আমার কাড়ার জোড় দর্শকই করবে, আমি করতে যাবো না। যে নিতাই মাহাতো, নিতাই মাহাতো যেমন করলো যে ওরা ঠেলে বাগান লাগান করে নিল, আমার সেরকম থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা
তিন লক্ষ।
লালটু মাতো যে কাটা আছে পুকুরে, কাটা পুকুরে মজার মধ্যে জন্ঠিনে বলবে বাইরের কাড়া মালিক, সেটিনেই কাটা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
Presented by Puri.
আর বেঙ্গল দিকে জন কাটা মানে লাগনি আছে যে জ্বর পাচ্ছে নাই বেঙ্গলের, যে লালটু মাতো আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো, যথাই বলবে।
হ্যাঁ বেঙ্গলের, হ্যাঁ আচ্ছা, এগনেস্ট যে কাড়া মালিক জোড়া করতে আসবে আপনার এক নম্বরটার সঙ্গে আপনারটা।
হ্যাঁ, যদি বলে এথা নাই হবে তো যথাই ও আর পছন্দ লাগবে সেটি আমি কাড়াটা লাগাবো।
আচ্ছা হুম
পার মিনিট থাকবে পাঁচশো আর একান্ন হাজার টাকা থাকবে কাড়াটাই।
আচ্ছা। নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা হাই ভোল্টেজ আপডেট নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন, যিনি কাড়া মালিক আমার বসে পাশে বসে আছে বা অন্যান্য কাড়া মালিক আছে, উনারা আজকে একটা কাড়া লড়াইয়ের আপডেট দিবে। তো আমি সরাসরি যেখানে ঝাড়খণ্ড রাজ্যের সুনামধন্যকারী কাড়া রসিক রয়েছে, তো তাদের কাছে আমি সরাসরি জেনে নিচ্ছি ওনার মেলার দিনটা কবে হচ্ছে এবং আসরে কটি কাড়া রয়েছে এবং কত কত প্রাইজ রয়েছে এবং মাঠের নিয়ম কানুন এবং মেলা বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম রয়েছে। আমি সরাসরি কাড়া মালিকদের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আর দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে রয়েছে সেই কাড়া মালিক বা অন্যান্য ব্যক্তি রয়েছে গ্রামের এখানে কমিটি, তো আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাদের সবাইকে নমস্কার। আচ্ছা বলুন, বর্তমান আপনি এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি,
আচ্ছা, তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে এখন?
ওটা এখন ঠিক আছে অবশ্য।
আচ্ছা বর্তমান ঠিক আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা আজকে কিসের উদ্দেশ্যে করা হচ্ছে?
আজকে আমাদের ওই দোসরা মাঘ যে একটা মেলা করা হয় কাড়া লড়াইয়ের, সেটা আপডেট আর কি ছাড়া ছাড়া
আচ্ছা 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 আচ্ছা, যে আপনাদের দোসরা মাঘ একটা লড়াই হয় সেটার আজকে আপডেট দেওয়া হবে, এই কারণেই আজকে ভিডিওটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আমি একটা কথা জানতে চাইছি, আপনাদের ঝাড়খণ্ডেও সিস্টেম আছে, এটা কাড়া লড়াই করতে গেলে আপনাদের যে ঝাড়খণ্ডের জেলা কমিটি আছে একটা রসিদ কাটা হয়, তো আপনাদের রসিদ কাটাটা করা আছে কি?
হ্যাঁ রসিদটা কাটা আছে অবশ্য, ফোন করা আছে।
আচ্ছা রসিদ, আচ্ছা রসিদ কাটিয়ে ভিডিওটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনাদের যে মেলাটা বললেন কতদিনে?
মেলাটা হচ্ছে দোসরা মাঘ, ইংরেজি হচ্ছে ষোলো এক দু হাজার ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোসরা মাঘ, ওটা তো মোটামুটি আপনাদের বাৎসরিক মেলা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা বাৎসরিক মেলা ওঠে,
মেলাটা মোটামুটি আপনাদের কতদিন ধরে হচ্ছে?
এটা বহুদিন থেকে আছে।
আচ্ছা, বহুদিন থেকেই হচ্ছে।
হ্যাঁ,
তো মোটামুটি আমি জানতে চাইছি আপনাদের এই মেলা মেলা বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম রইবে?
মেলা থাকবে, খুকড়ি মুরগা পাড়া থাকবে, হ্যাঁ, টুসু মেলা থাকবে,
আচ্ছা আচ্ছা, মুরগা পাড়া থাকবে। আচ্ছা, টুসু মেলা এবং মুরগা পাড়া।
হ্যাঁ, আর
আচ্ছা, কাড়া কাড়া লড়াইয়ের পরে তাহলে টুসু মেলা স্টার্ট হবে কি?
কাড়া লড়াইয়ের পরে আমাদের মুরগা পাড়া স্টার্ট হবে।
আচ্ছা, মুরগা পাড়া স্টার্ট হবে কটার থেকে?
হ্যাঁ, কাড়া লড়াই ওই ধরো না একটা দেড়টার থেকে মুরগা পাড়া স্টার্ট।
একটা কাড়া লড়াই শেষ হইলে মানে মুরগা পাড়া স্টার্ট।
হ্যাঁ,
মোটামুটি আমি জানতে চাইছি মুরগা মোটামুটি কত গিলা থাকতে পারে, কিরকম টুকু প্রাইস টুকু দর্শককে বলে দিলে ভালো হতো মুরগা রসিকদের ক্ষেত্রে।
প্রায় ওই ওটা হবে, পরের আপডেটে ছাড়া হবে, তবে হাজার পাঁচশো দুশো তিনশো এগুলা থাকবে কি এরকম, যেমন যেমন আর তেমন থাকবে।
আচ্ছা আচ্ছা, যেমন মুরগা তেমন প্রাইস থাকবে। তাহলে ওটা এখন লিস্ট হয়নি বা ওটা পরে আপডেট হবে, লিস্ট হবে, ওটা বলে দেওয়া হবে।
ওটা কোনো লিস্ট হবে, হ্যাঁ বলে দিয়ে হবে।
আচ্ছা খুব সুন্দর। আর টুসু মেলাটা কটার থেকে শুরু হবে?
টুসু মেলা ওই হ্যাঁ দুটালে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, টুসু টুসু মেলাটা ওটা কিরকম হবে? অনেক জায়গায় চৌডলে আর পুরস্কার থাকে, সেরকম কিরকম আপনার টুসু মেলা সিস্টেম থাকবে?
হ্যাঁ, ওটার কোনো এখনো আমাদের মানে ওটার মিটিং হয় নাই, ওটা মিটিং হওয়ার পরে পরের আপডেটে আমরা ছাড়িয়ে দেওয়া হবে ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে বর্তমান আপনাদের কাড়া লড়াই, মুরগা লড়াই, টুসু মেলা হলে মানে হবে কি কনফার্ম?
কাড়া। হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত আমাদের এই যে কাড়া লড়াই এটারই আপডেট ছাড়া থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি আমি জানতে চাইছি আপনাদের এই আসরে কাড়া কটা থাকছে?
কাড়া এখন আপাতত চারটে থাকবে।
আচ্ছা, চারটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি একটু সিরিয়াল করে বলে দাও কোন কাড়ায় কত প্রাইস থাকবে এবং মানে কোন কাড়ায়।
আমাদের এক নম্বর কাড়াই থাকবে একান্ন হাজার টাকা, নাম হচ্ছে লালটু মাহাতো।
হুম, আচ্ছা, লালটু মাহাতো।
হ্যাঁ, প্রাইস থাকবে একান্ন হাজার টাকা, প্লাস ওর সাথে থাকবে পার মিনিট পাঁচশো টাকা পার মিনিট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনি শুনতেই পেলেন যে পখরিয়া জেলার এই পখরিয়া গ্রামের ঝাড়খণ্ড রাজ্যের পখরিয়া গ্রামের যে লালটু মাহাতো আছে হাই ভোল্টেজ কাড়ার মালিক, তার কাড়াটা এক নম্বরে থাকছে।
হ্যাঁ, এক নম্বর থাকছে।
আপনারা হয়তো সকলেই জানেন আমাদের বাঙ্গালেও অনেক জায়গায় কাড়াটা লড়াই হয়েছে, সে কাড়াটা এক নম্বর থাকছে, প্রাইস থাকছে একান্ন হাজার।
হ্যাঁ, হুম, এক নম্বর থাকছে একান্ন হাজার প্লাস পাঁচশো টাকা পার মিনিট থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা পার মিনিট থাকছে।
হ্যাঁ,
তো আমি একটু পার মিনিটের ভাবে একটু ক্লিয়ার ভাবে একটু দর্শককে ওটা মানে হারলে পাবে কি ওটা জিতলে প্রাইজের সঙ্গে যোগ হবে?
ওটা হারলেই পাবে, মানে জিতলে খালি প্রাইজ একান্ন হাজার প্রাইজটাই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি পরাজয় হয় তাহলে পার জ মিনিট পার মিনিটের পর,
হ্যাঁ, য মিনিট হবে ত মিনিট হিসাব পাঁচশো টাকা হিসাবে পয়সাটা পাবে।
আচ্ছা আচ্ছা, জ মিনিট লাগে পরাজয় হবে তাহলে বাইরের টাকা সেই পার মিনিটটা দিয়ে হবে, আর যদি কমিটির কাড়াকে পরাজয় করে জয়লাভ করে তাহলে প্রাইজটা দিয়ে হবে, তাহলে আর পার মিনিটটা পাচ্ছে না।
হ্যাঁ, পার মিনিটটা দেওয়া হবে তাহলে। হ্যাঁ, তাহলে ওই একান্ন দেওয়া হবে, তাহলে আর পার মিনিট পাচ্ছে না এক নম্বর কাড়ার ক্ষেত্রে।
এটা এক নম্বর কাড়ার ক্ষেত্রে। আচ্ছা, ইয়ার পর বলো দু নম্বর কাড়ার ক্ষেত্রে কিরকম থাকছে?
দু নম্বর কাড়া আছে তোমার ক্ষিতীশ মাহাতো, এটা হচ্ছে আমাদের বড় বড় কাড়া আছে আমার।
আচ্ছা আচ্ছা, বড় কাড়া।
হ্যাঁ, পশ্চিমবাংলার এই কাড়াটা বটে, বরাবর বাঙ্গাল পড়ছে, ওটা বরাবাজার থানা বটে, বরাবাজার থানা, বরাবাজার থানার কাড়া বটে।
আচ্ছা, ওটা বাঙ্গাল বাঙ্গাল পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বড় বড় বাজার থানা। আচ্ছা হ্যাঁ,
ওটাই থাকছে এগারো হাজার টাকা প্রাইস।
এগারো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, ওটা দু নম্বর কাড়াই।
আচ্ছা, দু নম্বর কাড়া।
আচ্ছা, হালিপুরা বটে।
হালিপুরা বটে কাড়াটা। হ্যাঁ, এটা তোমার লেবুল দেখেই কাড়াটা লাগাও।
আর তিন নম্বর কাড়াটা?
তিন নম্বর হচ্ছে সতীশ মাহাতো, এটা হচ্ছে পখরিয়ার কাড়া বটে আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
এটাই থাকছে দশ হাজার টাকা। এটাও হালিপুরা কাড়া বটে,
হুম, হালি
এটা ওই হ্যাঁ এটাও লেভেল হিসাবে কাড়াটা জোড়া লিয়া হোক।
জোড়া। আচ্ছা আচ্ছা, চার নম্বরটা?
চার নম্বর হচ্ছে জয়রাম মাহাতো, মানে এক হাজার এক টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার আদাত কাড়া।
এটা হচ্ছে অদাঁতের কাড়া ওঠে, হ্যাঁ আদাঁত কাড়া ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা প্রাইস কত রয়েছে?
এটাই থাকবে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার এখন বর্তমান চারটার আপডেট দিয়ে আছে, তাহলে ইয়ার পরের মানে পরের আপডেট দিয়ে কারা বাড়তে পারে কি?
চারটার আপডেট দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, বাড়তে পারে।
বাড়তে পারে ইয়ার পরে।
আচ্ছা, ওটা পরের আপডেটে দর্শক বা পাবলিক যদি ইনাদের আসরে কারা বাড়ে তো অবশ্যই এই চ্যানেল বা অন্যান্য চ্যানেলের মধ্যে আপনারা খবর পাই যাবেন।
হ্যাঁ
তো বর্তমান এখন চারটার আপডেট দিয়ে আছে।
হ্যাঁ, চারটার আপডেট দেওয়া আছে।
এক নম্বরটা কি হিসাবে তাহলে জোড়াটা করবে একটু বললে ভালো হতো।
এক নম্বরটা
আচ্ছা ঠিক আছে দর্শক, যেখানে রয়েছে কাড়া মালিক তার কাছে আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যে এক নম্বর মানে কাড়ালা কি হিসাবে জোড়াটা নেবে সেই হিসাবে হলে মালিক বলে দিচ্ছে, পাশ দিয়ে করে একটু বলবে। আচ্ছা নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সে বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একটু নাম এবং পরিচয়টা বলো।
হ্যাঁ, আমার নাম সুরজ মাহাতো, গ্রাম পুকুরিয়া, পোস্ট পুকুরিয়া, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, যেটা লালটু মাহাতো এক নম্বর কাড়ার মালিক কে হয় ওটা আপনার?
হ্যাঁ, ওটা আমার বাবা হয়।
আচ্ছা, ওটা আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
তাহলে এক নম্বর কাড়াটা আপনাদেরই। তাহলে এক নম্বর কাড়াটা জোড়াটা কি হিসাবে নেবে একটু দর্শক বা পাবলিক এখন যারা জোড়া করতে চাইবে জানতে চাইবে তো, তাহলে বলো কি।
ওটা ওপেন ছিলেন, যে কেউ আনতে পারে, যে- যারা জ্বর নাই পাচ্ছে ওরা যেমন আনে, আর যেমন লাগনি কাড়া হয় যে দেখে পাইলে অমন কাড়া যেমন নাই আসে, যে হুর হার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুড়িয়ে ঢুকে ও মুড়িয়ে পারে ওরকম কাড়া মানে হবে।
হ্যাঁ, ও মুড়ি পারে ওলা যেমন নাই আসে।
আচ্ছা, মতলব যত লাগনি হবে ওটা পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের জন্য ওপেন চ্যালেঞ্জ, যে কেউ আনতে পারে।
হ্যাঁ, যত লাগনি হবে ওপেন চ্যালেঞ্জ, যে কেউ আনতে পারে।
প্রাইস আছে একান্ন হাজার, সঙ্গে আর পার পার মিনিট পাঁচশো টাকা অফার।
হ্যাঁ, পারমানেন্ট পাঁচ। হ্যাঁ, ওটা তো আমি বলে নিয়েছি আগের ভিডিও যে আমার অমনি থাকে আর থাকে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর কার্ডের ক্ষেত্রে যে কেউ আনতে পারে, এমনি তো না হবে না, কোনো সেটিং করে লাগানাই হবে না।
হ্যাঁ, যে কেউ আনতে পারে। না না, কোনো সেটিং নেই, কমেন্টের মধ্যে করবে।
আচ্ছা, কমেন্টের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেক সাল কমেন্টে হয়তো কমেন্টের মধ্যেই করবে।
আচ্ছা, যদি চার পাঁচটা,
হ্যাঁ,
আগে জোড় করবি।
আচ্ছা
আর যদি লাগনি কারা যদি আগে পায় অমনি লাগনি ওটা কমেন্টে বলবে, আপডেট ছাড়িয়ে দেবে ওরা।
হুম,
ধরো আধার কার্ড দিয়ে গেল, আপডেট ছাড়লে তখন কমেন্টে বলবে যে হ্যাঁ এটা
না এটা হ্যাঁ পাবলিক তো অবশ্যই কমেন্ট করে যে এটার সঙ্গে জোড়া হলে ভালো হবে, তাহলে উহাকে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াকে দেওয়া হবে
আচ্ছা আচ্ছা, যদি তিন চারটা বা নাম পড়ে যায় দর্শক বা পাবলিক তাহলে কমেন্টের মাধ্যমে হবে, যে এক পাবে বেশি যেটা লাগনি হবে সেটাই পাবে।
কমেন্ট মাধ্যমে। হ্যাঁ, আমার কাজ জোড়ে দর্শকই করবে, আমি করতে যাবো না, যে যেমন লড়াই দর্শকই দেখবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তাহলে দর্শকের এক নম্বর কাড়ার ক্ষেত্রে দর্শককে আপনি ছাড়িয়ে দিলেন, যেমন লাগনি কাড়ার মধ্যে জোড়াটা হয়ে যায়।
হ্যাঁ, ছাড়িয়ে নিলে দর্শক নিয়ে লে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এরপর বলুন দু নম্বর কাড়ার ক্ষেত্রে কেমন জোড়া হবে?
দু নম্বরটা ওলা লেভেল দেখে ওলা
আচ্ছা, দুইয়ের থেকে মানে দুই তিন চার ইলা লেভেল হবে।
তিন চার লেভেল হবে। হ্যাঁ
ওগুলা দেখে আপনাদের দেখে মানে এখানে আধার কার্ড দিবে, ওগুলো আপনারা দেখতে যাবে তো
হ্যাঁ, দেখতে ওলা দেখে শুনে লেভেল দেখে ওটা হবে।
ওগুলার মধ্যে এখন চার পাঁচটা করে নাম পড়ে গেলে এখন ওগুলা কি হিসাবে নিবে? একটু
ওলা যখন ওটা ওটা ইয়া করে নেবে,
তাহলে লেভেলের মধ্যে যেটা লাগনি হবে সেটাকে জোড়া হবে খুলে।
সেটা কিছু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাহলে চারটে বর্তমান এখন আপডেট দেওয়া হলো।
হ্যাঁ আপডেট দেওয়া আছে যে এমন জোর লিব না যে হুর বার এমন জোর আমরা লিব না।
তাহলে আচ্ছা, যত লাগনি হবে।
হ্যাঁ যত লাগনি হোক।
আর এখন ধরো হঠাৎ লাগনি কাড়া চলে এলো আপনার দু তিন নম্বর গেলে, সেক্ষেত্রে কি ওগুলাও কনফার্ম হয়ে যাবে?
হ্যাঁ দু তিন নম্বর ওগুলা দেখে শুনে কনফার্ম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলা দেখে শুনেই হবে।
হ্যাঁ ওটা তো
আচ্ছা, খুব সুন্দর। দর্শক, কাড়ার ক্ষেত্রে আপনারা জানতে পারলেন এক নম্বরটা রয়েছে ওপেন চ্যালেঞ্জ, বাদ বাকি যে তিনটা কাড়া রয়েছে ওগুলা লেভেলের মধ্যে এনারা জোড়া নেবে। এরপরে আমি জানিয়ে নিচ্ছি যে আসরের নিয়ম কানুন কি কি রাখেছে। আচ্ছা, তাহলে একটুকু মাঠের নিয়ম কানুন গুলা দর্শককে ক্লিয়ার ভাবে বলে দিলে ভালো হতো। আপনাদের মেলায় কি কি নিয়ম?
নিয়ম কানুন কি না মাথা না দিলে প্রাইজ নাই। আর আসরে যে এই যেমন আমাকে ইয়ে করলো, ইয়ে তাহলে নিতাই মাতো, নিতাই মাতো যেমন করলো যে ওরা ঠেলে বাগান লাগান করে দিল, আমার আসরে অমন থাকবে না, তিন লোকের বেশি, তিন লোকের বেশি কেউ আর বেশি নাই থাকবে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এমনি লক ঢুকতে হবে, ঢুকে হবে কেন?
হবে না। হ্যাঁ ভলেন্টিয়ার থাকবে খুঁটায় খুঁটায়, এমনি খুঁটার ধারে ধারে।
তাহলে আপনি আচ্ছা আচ্ছা, এর পূর্বে আপনি কারা বাইরে লেগেছিলেন?
হ্যাঁ লেগেছিলি ওটা নিতাই মাতো কানালি।
আচ্ছা, সেটা কোন জায়গায় লেগেছিলেন? আচ্ছা, নিতাই মাত্র।
হ্যাঁ ওটা কম ওটা পরাজয় হয়েছিল, ওটা বহুত কিন আধা ঘন্টা খালের সামনে গেল তখন পরাজয় হলো।
ওইখানে আপনার মোটামুটি ফলাফল কি হয়েছিল? মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল? আর ওটা তো প্রায় লক ঘেরে নিয়েছিল।
হ্যাঁ ঘেরে নিয়েছিল, ঠেলে ভাগার তাক করলো ওটা।
আচ্ছা আচ্ছা, যেমন ওরকম আপনার আসরে হবে না, না?
নাই অমর নাই হবে আমার আসলে।
তাহলে আপনার আসরে রসিক টাইপের দুজন,
দুজন আর একজন মালিক, একজন, হ্যাঁ তিনজন
মালিক একজন, মোট তিনজন। আর আপনার আসরে এই বাঁশের বেড়া থাকছে না, বাঁশের বেড়া থাকবে।
বাসের বেড়া থাকবে। হ্যাঁ
আর এই আসরে এই ইহাটা এই লাগিয়ে পরাজয় হয়ে মানে ফরকিয়ার করে বাইরে আয় বা বাইরে যায় লাগে, সেক্ষেত্রে আপনার তাহলে কি থাকবে?
ওটা ওটা তোমার যথা যথা লাগে মানে ভাগালে প্রাইজ দিয়ে দেবো এক নম্বর।
আচ্ছা, এরপর বলো তাহলে আসরের নিয়ম কানুন গুলো তুমি একটু ভালো করে বলো।
আসরে নিয়ম কানুন লালটু মাতো যে কাটা আছে পুকুরে, কাটা পুকুরে মজার মধ্যে জন্ঠিনে বলবে বাইরের কাড়া মালিক, সেটনি কাটা লাগাবো যথাই বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগনেস্ট যে কাড়া মালিক জোড়া করতে আসবে আপনার এক নম্বরটার সঙ্গে আপনারটা।
হ্যাঁ, যদি বলে এথা নাই হবে তো যথাই ওর পছন্দ লাগবে সেটনি আমি কাটা লাগাবো।
আচ্ছা, হুম,
পার মিনিট থাকবে পাঁচশো আর একান্ন হাজার টাকা থাকবে কাড়াটাই পুকুরে মজার মধ্যে।
আচ্ছা, এক নম্বর পুকুরে মজা, যেখানে পরাজয় করবে আপনি প্রাইজ দিয়ে নেবে।
প্রায় যথা রোগ দিন লেগে প্রাইজ করুক, লাগিয়ে প্রাইজ করুক, আর যথা যদি আমার ঘরে আনি যদি রোগ ঢোকা যায় তাও আমি দিয়ে দিব, যথাই বলবে।
আর ঘর ঘরে ঘরের খুঁটা মূলে প্রাইজ। আচ্ছা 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 আচ্ছা, মোট হ্যাঁ হ্যাঁ
যে এগনেস্ট জন কাঠ আসবে লাগনি কাড়া, আর বেঙ্গল দিকে জন কাঠ মানে লাগনি আছে যে জ্বর পাচ্ছে নাই বেঙ্গলের, যে লালটু মাতো আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
হ্যাঁ, বেঙ্গলের, হ্যাঁ, আচ্ছা, বেঙ্গলের জন লাগনি কাড়া জোড়া নাই পাচ্ছে, আপনার কাছ আলে জোড়াটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম। আমি এরকম হবে নিতাই মাতো সঙ্গে লাগাইছি, আমি যে কোথাও জোড়া কেউ দিল নাই তখন আমি একটা চ্যানেল ছাড়িয়ে দিলি যে লালটু মাতর কাড়ার জ্বর হচ্ছে না, যাহার কাড়ার বেঙ্গল দিকে জ্বর নেবো লালটু মাতো ফোন করবে, কাটা লাগাবার জন্য ওকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি নিতাই মাতো ফোন করলেও আমি লাগাতে নিয়ে গেলি।
আচ্ছা, লাগাই এখানে অবশ্য দর্শককে লড়াই দেখায় হয়েছে।
লড়াই লড়াই তোমার কাড়াই দেখাবে কি, ওই জন্য আমি বলি নিচ্ছি পখরের মধ্যে আমার জন্ঠিনে বলবে খান।
আচ্ছা আচ্ছা, ওটা এক নম্বর কাড়াটা, আর বাদ বাকি যে তিনটা কাড়া থাকছে ওগুলো কি এমন থাকবে?
হ্যাঁ ওগুলাও হবে ওরকমই।
আচ্ছা, ওইগুলা ওরকমই থাকবে, মানে কমিটির কাড়াকে আসরে বা বাইরে পরাজয় করলে ওটা প্রাইজ দেওয়া হবে, ওটা ফুল দেওয়া হবে কি হাফ দেওয়া হবে?
হ্যাঁ ওগুলাও ওরকম জন্ঠিনে এখন। হ্যাঁ কি
প্রাইজ
ওটা ফুলে থাকবে।
ফুলে থাকবে সব কাড়ার ক্ষেত্রে। বাহ, খুব সুন্দর দর্শক, আপনারা শুনতে পেলেন, যদি ফরকা ফরকি বাইরেও লাগে তো প্রাইজ এনারা ফুল দিয়ে নেবে কমিটির কাড়া পরাজয়।
হ্যাঁ হ্যাঁ তো কি করবে, গাঁয়ে লাগছে না ওটা, দৌড়ে পালাই তো।
অবশ্যই উনি উনি আসবে আজ পঞ্চাশ কিলোমিটার ধরে, যদি বাইরেই লাগে যায় আর যদি প্রাইজ ওরকম ঝামেলা হয়।
হ্যাঁ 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 আর জ্বর কাড়াই উল্টা উল্টি হবে, যে ঢাড়াবে সেই পরাজিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি লাঠি চার্জ করে তাহলে পরাজয় স্বীকার করতে হবে, ওটা কমিটির হোক চাই বাইরে হোক।
হুম স্বীকার করতে হবে বাইরের হোক, আমি ওটা আগে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আর মালিকের মালিক থাকবে একজন আর দুজন রসিক, তিনজন।
হ্যাঁ রসিক। হুম
আচ্ছা, খুব সুন্দর। তাহলে
ওটা তো আমাদের দেখো সেদিন একটা ইউটিউব বাইরে আনছে, কন্টিনিউ কি গোলমাল হয়েছিল, আমি ইউটিউবটা শুনলি যে মানে আমাদের ঝাড়খণ্ডেই বললে তো কাড়াটা উল্টা উল্টি হয়েছিল কিনছিল, তো মানে গায়ের যে ঢোল দিয়েছিল সেই পক্ষই এক ডাং দিয়েছিল, ঢাড়ান ছিল কাড়াকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ঢালাই ছিল। হ্যাঁ, হুম
তো ঢাড়ার বাদে এখন উহাকেই পরাজিত হয়ে যাবে, তুই কেন ঢাড়াবি লোকের কাড়া, বাইরেও যে এখন আনিয়েছে বেচারি, উহার কাড়াই দেখ পাল্টিও করতে পারে।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখন উহার কাড়া যদি পাল্টি করে, যদি বলে যে আমারটা আমি হার মানি দিলি, আমারটা তো ঢাড়াই তোরটা ছাড়াই দে, ওটা হবে কি?
হুম, হ্যাঁ, হুম হুম
তো বাইরের কাড়া কি গাঁয়ের কাড়া হোক, যে লাঠি আগে তার একটু গল্প করে হলেই হবে যে আমি হার মানি দিতে আমাকে ঢাড়াই ছাড়াই দে।
হুম, অবশ্যই, কেউ যদি ইয়া মন থাকে তাহলে বলে।
হ্যাঁ উয়া উয়া কেন উয়া কেনে মরা দিব আমরা, ওটাও মন নাই গল্পটা।
হুম হুম
এই ওই গল্প যে যেই কাড়াই দিবে, যার কাড়াই পাল্টি করবে, যদি লাঠি চাট করেছে তো ওকে হার মানতে হবে, সে আমি হই আর ও হোক।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওই কমিটির কাড়া লাঠি চার্জ করলে পরাজয় এবং এদের কাড়া মালিক যে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক,
আচ্ছা, তাহলে মেলায় তাহলে মাঠে এই এই নিয়ম কানুনেই রয়েছে।
হ্যাঁ এই নিয়ম কানুন।
আচ্ছা, আমি জানতে চাইছি কাড়া লড়াই কটার থেকে স্টার্ট হবে?
কারণ এখানে নটার লেই হয়ে যায়, নটার লেই এন্দার হয়।
নটার লাই, নটার লাই হবে তো তাহলে কেমন?
আমরা আবার যত জলদি সিরিয়াল দেবো আমাদের বারোটা কারোটা এনে শেষ করি পারবো।
আচ্ছা, বারোটাকে শেষ করে পারবো অবশ্যই।
আমাদের অনেক প্রোগ্রাম থাকে না সেদিন।
তো মোটামুটি আমি জানতে চাইছি কেমন কেমন হিসাবে ছাড়া হবে কাড়া গেলে? তাহলে এক নম্বর দিকে হবে না, তার মানে আগে এক নম্বর লাই ছাড়েন।
কারা আমাদের এক নম্বর না, আমাদের এক নম্বর লাই ছাড়ে, আমরা এক নম্বর যদি যদি নাইন লেট হয় এক নম্বর কাড়া যদি কোনো দৌড়া দৌড়ি হয় তাহলে একটা যে কোনো কাড়া ছাড়িয়ে নিবো তখন, তার করতে কিন্তু এক নম্বরেই কাড়া লড়াই হবে কাজে।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে ছোট ছাটা যদি হয় তার মধ্যে এক নম্বরটা,
হ্যাঁ মানে এক নম্বরটাই হবে কাজে।
মানে যে সিস্টেমটা আমাদের এখন চলছে তাহলে দশটা সাড়ে দশটার মধ্যে আসর ঢুকান নেবেন কাড়া, তার আগে ভিতরে নেবেন।
হ্যাঁ তার আগে এন্দার হবে লড়াই, তার আগে অত দিন রাখবার নাই।
তাহলে কমিটির কাড়া আগে, কমিটির কাড়া আগে
এখন ও বাইরের চব্বিশ ঘন্টা কি ভোকে থাকবে কাড়াটা?
অবশ্যই ওটা থাকবে কি নাই, তাহলে যত যত
তাহলে ওকে পয়সা করে দিলে ও তবে না বলে, তখন বলে বারোটা একটার সময় দিলে আমাকে জ্বর কাঠ আমার পালাই গেল এই ভোকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে যত জলদি আনবে কত জলদি ওকে ফয়সলা করে দিলে এলা যত জলদি দর্শক আসবে আসে তো ভালো না তো চুপচাপ দিয়ে দেখবে গুহা যদি বলে না বেঙ্গল দিকে মতো দশটা বারোটার সাথে এক নম্বর কাড়া হবে, অতক্ষণ আমি রাখবো না, অতক্ষণ রাখবো না, অতক্ষণ নাই হবে।
হুম অতদিন হবে নাই।
যত জলদি আসবে তত জলদি লড়াই দেখতে পাবো।
আচ্ছা
আমাদের খুকি লড়াই আছে, টুসু মেলা আছে, কত রকম প্রোগ্রাম আছে, ড্যান্স আছে, কত রকম থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর দিকের থেকেই শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, দশটাকে আমরা সব খতম করবো, রাত দশটায় খতম, মানে দিন দশটার স্টার্ট, রাত দশটায় খতম।
আচ্ছা, দিন স্টার্ট, রাত দশটায় খতম।
হ্যাঁ খতম, দিন দশটায় স্টার্ট করবো, রাত দশটায় খতম মেলা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। দর্শক শুনতেই পেলেন এই মেলার ব্যাপারে। রয়েছে সেই যে দু নম্বর কাড়া মালিক, তা আমি তার কাছে কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম ক্ষিতীশ মাহাতো, গ্রাম খামারটাঁচ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তাহলে মোটামুটি আপনার এই পখোরিয়া আসরে ক নম্বর কাড়া থাকছে?
দু নম্বর।
দু নম্বরে।
হুম এগারো হাজার।
প্রাইসটা কত আছে একবার একটু বলো। এগারো হাজার।
হুম
আর জোড়াটা কি হিসাব নেবে?
জলাপুর হালিপুরা বটে মানে আমার।
হালিপুরা মানে লেভেলের মধ্যে ওটা দেখে নিন।
হ্যাঁ লেবার মানে লাগলি হলে এলো
আচ্ছা আচ্ছা, লাগনি গেলে তাহলে কি কনফার্ম হয়ে যাবে না?
কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ হালিপুরা হলে হয়ে যাবে লেভেলে।
আচ্ছা, লেভেলের মধ্যে ওটা তো আপনারাও দেখে নেবে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর। তাহলে মোটামুটি আপনার কাড়াটা এটা কতদিন ধরে আছে?
এতিয়া আমার চার সাল হলে।
তো কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং লাগা কাড়াটা বটে?
গত বছর পুকুরে দিয়েছিল।
আচ্ছা, গত বছর আসরেই ছিল, আর কোনো জায়গায় বাইরে নাই লাগান?
হ্যাঁ ছ নম্বর নাই, বাইরে নাই লেগায়,
তাহলে কাড়াটা গ্রামে কি আছে রেজাল্ট?
গ্রামে জয়ে আছে।
আচ্ছা, গ্রামে জয়ী আছে।
হুম
আচ্ছা, তাহলে বর্তমানে এখন আপনার এই আসরে দু নম্বর, প্রাইস থাকছে পনেরো হাজার, আপনি এগারো হাজার।
দুই নম্বর। হ্যাঁ না এগারো হাজার। হুম
আপনার কোনো অফার তফার থাকছে নাকি আপনার কাছে?
অফার তফার নাই।
আচ্ছা, অফার তফার নাই।
হুম
তাহলে ওই প্রাইসটি বাগালে প্রাইসটি।
বেড়াচ্ছে। হ্যাঁ হুম।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতে পেলেন দু নম্বর কাড়া মালিক। এখানে তিন তিন নম্বর কাড়া মালিক আছে। তো তিন নম্বর কাড়া মালিকের কাছে আমি কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
ভালো।
সে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম হচ্ছে সতীশ মাহাতো, থানা হচ্ছে বড়াম থানা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পূর্ব সিংভূম রাজ্যটা আপনার।
রাজ্যটা পূর্ব সিংভূম।
আচ্ছা, তো আপনার আপনার কোন নম্বর থাকছে এই আসরে কাড়া?
কাড়া আছে, কাড়া থাকবে তিন নম্বর,
তিন নম্বর। আপনার প্রাইসটা কত আছে?
দশ হাজার।
দশ হাজার প্রাইস আছে আপনার।
দশ হাজার।
তো আপনি কেমন হিসাবে জোড়াটা নেবেন?
জোড়া লিব হালিপুরা লেভেলের মধ্যে
আচ্ছা, আলিপুরা লেভেলের মধ্যে। আচ্ছা, তো আপনার কাড়াটা কতবার লাগাবো ওঠে?
লাগালয় না, নাই।
লাগালোই, একবারও লাগালোই। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই লেভেল ইয়া দেখে আচ্ছা, লাগনি দেখে নেবেন না পেলু পেলু দেখে নেবেন?
হ্যাঁ লেভেল দেখব। হ্যাঁ না লাগনি দেখে নেবো, বাকি হালিপুরা আছে।
আচ্ছা, লাগনি দেখে হালিপুরা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়া থাকছে এই আসরে তিন নম্বর।
তিন নম্বর।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক শুনতে পেলেন, দাদার কাছে আমি লাস্টের ব্যাপারটা একটু জানিয়ে নিছি। আচ্ছা, টুকু এই লাস্টের কাড়াটার হিসাবে টুকু আদাত কাড়াটা কেমন কেমন জোড়া নেবে টুকু বলে দিলে ভালো হতো।
আদাত কাড়াটায় জোড়া ওই আদাত কাড়াই লিয়া হবে।
আচ্ছা, আদাত কাড়াই জোড়া লিয়া হবে।
হ্যাঁ,
তো ওটা কখন লাগাবে? ওটা আগে দিকে হবে কি পরে দিকে? ওটা ছোট কাড়া এখন আদাত।
ওটা এখন।
কোনো বলা যাচ্ছে নাই, ওটা সময়ে যে লড়াইয়ের দিনে সময় যেমন হিসাবে ইয়া হবে সেই হিসাবে মানে ওটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর একটা কথা আমি আরেকটা জানতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এখন এই ভিডিওর মাধ্যমে অন্যান্য কাড়া মালিক দেখবে, তো আপনাদের এই পখোরিয়া গ্রামে মানে মাঠ দু তিনটে আছে, তো মাঠটা কোন তিনটুকু লড়াই হতো?
হ্যাঁ, মাঠটা কোনখানে হবে এখন এই আপডেটে মানে বলা যাচ্ছে না।
তো
এখন তো মানে বহালে জল বইছে, গত সালে বহালে হয়েছিল, বহালে জল বইছে, ডুংরিও চাষ আছে, তবে মাঠ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ,
মাঠ এই ইহার মধ্যে যে কোনো জায়গায় একটা মাঠ হয়ে যাবে।
তো ওটা আপনার ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে হবে কি ওই ইয়া হবে ডুংরি ধারে?
হ্যাঁ,
খেতে ভালো।
ক্ষেতের মধ্যেই হবে, খেতেই হবে, ডুংরিটাই সুবিধা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা
কাড়া তুরন্ত লাগিয়ে গেলে তোমার ওটা নামি যায় ডুংরির থেকে, সেই খেতেই নেমে যায়।
আচ্ছা
এটা বাইরের কাড়া মালিকই বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাইরের কাড়া, তাহলে বাইরের কাড়া যে ইয়া করতে হবে, জোড়া করতে হবে, ওরাই আসো ইয়া চুজ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক ইনাদের।
হ্যাঁ, দু তিনটে আসর দেখান নেবো বাস।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তো দর্শক আপনারা শুনতে পেলেন, ইনারা দু তিনটা আসর দেখান নেবেন, যেখানে সুবিধা হবে কাড়া মালিকদের লাগাতে সেখানে ওনারা, তাহলে ওনাদের চয়েসই চয়েস।
যখনখানে ইয়া হবে সেইখানেই ওটা। হ্যাঁ,
হ্যাঁ বাস, কাড়াটা কেবল আনুক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক আপনারা শুনতে পেলেন। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে, যেখানে এই পখোরিয়া গ্রামের যে ইনাদের বর্তমান কারাগিলি আছে, তো আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি, বা এখানে যে কমিটি আছে কমিটির যোগাযোগ নম্বর দিয়ে থাকবে, আপনারা কেউ যদি জোড়া করতে চান তো অবশ্যই ভিডিওর মাধ্যমে নম্বর দিয়ে থাকবেন, যোগাযোগ করে আধার কার্ড জমা করে জমা করতে পারো। তো আরেকটা আমি কথা জানতে পারছি, ভিডিওটা ছাড়া হলেও তাহলে আধার কার্ডটা শুরু কবে লিয়া হলো?
শুরু ভিডিও বাইরে গেলে আমরা আধার কার্ড নিয়ে নেবো।
আচ্ছা, তাহলে কাল থেকে ভিডিও ছাড়া হয়ে যাবে, তাহলে ভিডিও ছাড়লে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরালে আমরা আধার কার্ড নিয়ে নেবো।
আচ্ছা লাস্ট কবে হবে? লাস্ট
লাস্ট আমাদের মোটামুটি হ্যাঁ
পনেরো পনেরো পয়সা পনেরো
পৌষের পনেরো তক আমরা কনফার্ম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পৌষের পনেরোকে কনফার্ম দিয়ে নেবে।
হ্যাঁ, মানে পৌষের দশ দিনে লাস্ট করে দিব একদম আধার লিয়া।
আপনাদের মেলাটা হচ্ছে আচ্ছা আচ্ছা, আধার লিয়া বন্ধ করে নেবে।
হ্যাঁ, দশ তারিখে।
আমার পুরো এখন টাইম আছে, আধ ঘন্টা আছে, এবং পৌষের পনেরো পর্যন্ত মতলব দেড় মাস টাইম দেওয়া আছে কারা কারা মালিকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তার মধ্যে আপনাদের লেভেলের মধ্যে দেখে তোলে জোড়া করবে।
হ্যাঁ, তার মধ্যে যদি সেরকম কাড়া পাওয়া যায়
দেখতে হবে
হ্যাঁ
তাহলে ওটা আগেই কনফার্ম দিয়ে দেবো, কারণ ও তো তৈরি করে আনবে কাড়া।
আচ্ছা, অবশ্যই কাকু যদি আগে জোড়াটা কনফার্ম হয় তাহলে একটু ভালোভাবে তৈরি করবে
হ্যাঁ হ্যাঁ
যে আমি ওটা পাইয়েছি।
অবশ্যই।
হ্যাঁ
তাহলে আপনাদের জোড়া তাহলে ফাইনালটা আসছে পৌষের পনেরোই।
হ্যাঁ, পনেরো একদম পুরা ক্লিয়ার হয়ে যাবে জোড়া কনফার্মটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে যে পখোরিয়া গ্রামের একের থেকে চার পর্যন্ত কারা আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য।
এ বিধাতা কার লাগে করেছিলে আমার ভালোবাসার কাছে আমি বলবি, এ বিধাতা কার লাগে করেছিলে আমার ভালোবাসার কাছে আমি বলবি, আমার থেকে দাঁড়িয়ে।
ওর মনের ভিতরে করব না রে পরশান, বল করে দেবে জীবন থেকে যাব রে সরে। করব না রে পরশান, বল করে দেবে যা, জীবন থেকে যাব রে সরে। এই বিধাতা কারে লাগে করেছিলে আমার ভালোবাসার কাছে আমি বলবলি। এই বিধাতা কারে লাগে করেছিলে আমার ভালোবাসার কাছে আমি বলবলি। আমার থেকে জানি কেউ ওর মনের ভিতরে করব না রে পরশান, বল করে দেবে যা, জীবন থেকে যাব রে সরে। করব না রে পরশান, বল করে দেবে যা, জীবন থেকে যাব রে সরে। আমি তোর সঙ্গে যাব গো পালায়ে, আমি তোর সঙ্গে যাব গো পালায়ে। আরে মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আমি তোর সঙ্গে যাব গো পালায়ে, আমি তোর সঙ্গে যাব গো পালায়ে। আরে মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে। ওই রে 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 রে, কতই আমরা নাচব, কতই আমরা খেলিব, আঙিনা তো ধুলাই উড়ে যায়। কতই আমরা নাচব, কতই আমরা খেলি, আঙিনা তো ধুলাই উড়ে যায়। ওই রে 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 রে, কতই আমরা নাচব, কতই আমরা খেলব, আঙিনা তো ধুলাই উড়ে যায়। কতই আমরা নাচব, কতই আমরা খেলি, আঙিনা তো ধুলাই উড়ে যায়। কতই আমরা খেলব, কতই আমরা নাচব, আঙিনা তো ধুলাই উড়ে যায়। অতর পুরানো প্রেম কবে ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। অতর পুরানো প্রেম কবে ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাছিলি। তখন কতর বুঝে দেখে ভালোবাসেছিলি ছিলি গো, এখন বিহা করে আমাকে ভুলে গেলি গেলি রে, বিহা করে আমাকে ভুলে গেলি। এই ধাতিল ধাতিল।